নদিয়ার রানাঘাটের কাছে ভাতৃসংঘ ক্লাবের কাছে হঠাৎই আজ বাজারের নির্মীয়মান অংশ ভেঙে পড়ে। ওই বাজারে দুজন ব্যবসায়ী সহ পাঁচজন গুরুতর আহত হন। এদের মধ্যে একজনের পা কাটা পড়েছে। পাঁচজনই মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ধ্বংসস্তূপের মধ্যে কেউ আটকে আছেন কিনা তার খোঁজ চালানো হচ্ছে। রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রদীপ ঘোষ এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন।
রবিবার সব মানে সবসময় ভিড় থাকে আমাদের এই বাজারটায়। এই বাজারে আজকে এই টাইমে, যে টাইমটা একটা নাগাদ এই বিল্ডিংটা ভেঙে পড়েছে। এটা নতুন কনস্ট্রাকশন তৈরি হচ্ছিল দোতলার ওপরে, সেই দোতলাটা ভেঙে পড়েছে ওটা কনস্ট্রাকশনটা। পাঁচজন আহত হয়েছে, একজনের পা কাটা গেছে, মাথা ফাটা, মাথা মাথা ফেটেছে একজনের, এবং একজনের মাজা ভেঙে গেছে, একটা মেয়ের হাতের এখান থেকে ফেটে গিয়েছে। আমি হাসপাতালেও গিয়েছিলাম, হাসপাতাল থেকে দেখে এসেছি। পাঁচটা ইঞ্জুরি আছে, ভালোই ইঞ্জুরি।